নমস্কার বন্ধুরা, Champa's Kitchen Vlogs সবাইকে স্বাগত। আজকে রবিবারের মেনু, আমি একটু ওল ভাতে দিয়েছিলাম। এই বর্ষার সিজনে একটু ওল ভাতে খেতে খুব ভালো লাগে। ওলটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছি, ভাজা লঙ্কা দিইনি। ভাজা লঙ্কা তো সবসময় খাওয়া ভালো নয় না, শরীরের পক্ষে ক্ষতিকর। ওল ভাতে সাদা ভাত, একটু বেগুন ভাজা, উচ্ছে ভাজা। বাচ্চারা তো সবজি খেতে চায় না, একটু ভাজা করলে একটু টেস্টি লাগে, ওই জন্য একটু ভাজা করেছি। একটু স্যালাড আর মুরগির মাংস আর কুলের চাটনি করেছি একটু। কুল তো এখন পাওয়া যায় না, আমি চাটনিটা করে রেখেছিলাম। দেখুন কেমন লাগছে থালিটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সব খা।
সবার ভাত বাড়া হয়নি।
হুম, বাবাকে দেবো।